আসসালামু আলাইকুম প্রিয় ফুটবল ফ্যান্স, football desh এর আরও একটি ভিডিওতে আপনাকে স্বাগতম। সর্বশেষ নিজেদের শেষ ম্যাচে গত 11ই অক্টোবর ভেনেজুয়েলার বিপক্ষে প্রীতি ম্যাচে মাঠে নেমেছিল আর্জেন্টিনা। সেই ম্যাচটিতে অবশ্য ভেনেজুয়েলাকে 1-0 গোলে হারিয়ে মাঠ ছেড়েছিল আলবেসেলেস্তেরা। আজকের এই ভিডিওতে আলোচনা করব আর্জেন্টিনার পরবর্তী ম্যাচ কার বিপক্ষে এবং ম্যাচটি যেভাবে টিভি ও মোবাইলের মাধ্যমে লাইভ দেখা যাবে তা নিয়ে। মূল ভিডিওটি শুরু করার আগে আমাদের চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। চলতি অক্টোবর মাসের ফিফা উইন্ডোতে নিজেদের দ্বিতীয় ম্যাচে এবার পুয়ের্তো রিকোর বিপক্ষে মাঠে নামবে লাতিন আমেরিকান জায়ান্ট আর্জেন্টিনা। বর্তমানে 1870 পয়েন্টস নিয়ে ফিফা র্যাঙ্কিংয়ে তৃতীয় অবস্থানে রয়েছে আলবেসেলেস্তেরা। অন্যদিকে 1020 পয়েন্টস নিয়ে ফিফা র্যাঙ্কিংয়ের 155 নম্বর স্থানে রয়েছে পুয়ের্তো রিকো। আর্জেন্টিনা বনাম পুয়ের্তো রিকোর মধ্যকার এই প্রীতি ম্যাচটি খেলা হবে যুক্তরাষ্ট্রের চেজ স্টেডিয়াম এবং এই ম্যাচটি অনুষ্ঠিত হবে বাংলাদেশ সময় অনুযায়ী আগামীকাল 15ই অক্টোবর বুধবার সকাল 6টায়। আর্জেন্টিনা ও পুয়ের্তো রিকোর মধ্যকার এই ম্যাচটি দেখার জন্য অধীর আগ্রহে অপেক্ষায় আছে বাংলাদেশের আর্জেন্টাইন ভক্তরা। তবে সেসব ভক্তদের জন্য খুব একটা সুখবর নেই, কেননা এই ম্যাচটি দেখা যাবে না বাংলাদেশের কোনো টিভি চ্যানেলে। ভক্তদের এই ম্যাচটি টিভিতে সরাসরি দেখতে হলে চোখ রাখতে হবে টিওয়াইসি স্পোর্টস, ফক্স স্পোর্টস ও বিন স্পোর্টস টিভি চ্যানেলে। এছাড়াও ম্যাচটি স্মার্টফোনের মাধ্যমে দেখতে হলে ম্যাচটি চলাকালীন সময় ফেসবুকের সার্চ বারে এসে এই নির্দিষ্ট কিওয়ার্ডটি লিখে সার্চ করলেই ভক্তরা ম্যাচটি দেখতে পারবেন। তবে কোনো কারণে ফেসবুকের মাধ্যমে ম্যাচটি দেখতে না পেলে গুগল অথবা ক্রোম থেকে স্ক্রিনে দেখানো এই অ্যাপসটি নামালেই ভক্তরা খুব সহজেই আর্জেন্টিনার এই ম্যাচটি দেখতে পারবেন। ফুটবলের সকল নিউজ এবং আপডেটস পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।